Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব বেগুন আলুর ঝোল। এই রান্নাটা একবার করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুখানা সবুজ কালার বেগুন। এই বেগুন খুব সুস্বাদু। প্রথমে আমি এরকমভাবে বেগুনটা কেটে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কেটে নিলে বেগুন ঘেটে যায় না, গোটা গোটা থাকে। আমি একটু বড় বড় করে বেগুন কেটে নিচ্ছি। ঠিক এইরকমভাবে বেগুনটা কেটে নিতে হবে। আর এই বেগুন আলুর ঝোল একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। বেগুন কাটার পর আমি দুটো আলু কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে আলু আমি কেটে নিচ্ছি। এরপর ভালো করে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেলেই করে নিচ্ছি, এতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে আলু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এরকম যখন লাল হবে আলু আমি তুলে নিচ্ছি। রান্না যদি এরকম ভেজে করা যায় তাতে রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি হয়। এরপর বাকি তেলে বেগুন আমি সাতলিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে বেগুন ভেজে নেব। এই রান্নাটা কিন্তু আমি আমার মাসির থেকে শেখা। এই রান্নাটা করলে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যায়। বেগুন আমি লাল লাল করে ভেজে একই সঙ্গে আলুর সঙ্গে তুলে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য কালো জিরে। কালো জিরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরে বাটা।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। দেব আমি 1 চা চামচ গুঁড়ো হলুদ। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। এরপর ভালো করে মশলা আমি ভেজে নিচ্ছি, যেন কাঁচা জিরের গন্ধটা না থাকে। মশলা ভেজে নেওয়ার পর মশলা থেকে যখন তেল উঠবে, এরপর দিয়ে দিতে হবে বাটি ধুয়ে হাফ বাটির মতন জল। ভালো করে মশলা আমি কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না ওঠে ততক্ষণ কিন্তু এরকম নাড়তেই থাকবো। দেখুন মশলা থেকে তেল উঠছে। এরপর ভেজে রাখা যে আলু বেগুন একই সঙ্গে ছেড়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। রান্নাটা কিন্তু শীতকালে গরম ভাতের সঙ্গে দারুণ দুপুরবেলা জমে যাবে। দিয়ে দিচ্ছি একটা টমেটো ফালি করে, এতে কিন্তু সামান্য টকটক লাগবে, দারুণ লাগবে খেতে। যারা রান্নাটা করে খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটা টেস্টি। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে জল। যারা রান্নাটা করেছেন খেয়েছেন তারা অবশ্যই জানেন রান্নাটা কতটা টেস্টি। আর যারা রান্নাটা করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর ফোটার পালা, যখনই ফুটে উঠবে ঝোলটা দিয়ে দিতে হবে খানিকটা ধনে পাতা কুচি। একদম দারুণ জমে যাবে দুপুরের খাওয়া। ভাজার পর বেগুন আলু এমনিই সিদ্ধ হয়েছিল, আর একটুখানি ফুটবে, ফোটার পর নামিয়ে দেব। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি নতুন রান্না নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।